আইপিএল দু হাজার পঁচিশের পনেরোতম ম্যাচ, যেখানে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজ হায়দ্রাবাদ মুখোমুখি হচ্ছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজ হায়দ্রাবাদের এই ম্যাচটি আজ সন্ধে সাড়ে সাতটা থেকে শুরু হবে। অবশ্যই এই ম্যাচটি ইডেন গার্ডেন্সে হচ্ছে, তো যে যে পরিবর্তনগুলো হবে অবশ্যই আপনাদেরকে জানাবো। যেখানে আপনাদেরকে এইটা ভালো করে জানিয়ে দেয় যে কলকাতা নাইট রাইডার্স এখানে কিন্তু পরিবর্তন আনতেই হবে, তার কারণ তিনটে ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জিতিয়ে জিতেছে কলকাতা নাইট রাইডার্স এবং কিছুটা ঘাটতি হলেও আপনারা দেখেছেন। অবশ্যই আপনাদের প্রথমে যে ঘাটতিটা সেটা হচ্ছে ব্যাটিংয়ের অগোছালো, বা ব্যাটিং কেউ মানে যার তিনে ব্যাটিং করার সে চার ব্যাটিং করছে, অর্থাৎ ভেঙ্কটেশ আয়ারের পজিশনের জন্যেই মেবি ভেঙ্কটেশ আয়ারও খেলতে পারছে না। তো অবশ্যই ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু তাদের জায়গা পরিবর্তন করতে হবে, নাহলে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় অন্য প্লেয়ার আসলে অবশ্যই সে ভালো খেলে দিতে পারে। অন্যদিকে রাসেল আজকের পিচ স্পিনার থাকলে রাসেলকে খেলতে নেবে কি নেবে না সেটা নিয়েও সংশয় আছে। তো অবশ্যই এই দুটো পরিবর্তন তো মেজর আমি দেখছি। অ্যান্ড আরেকটা পরিবর্তন নর্কিয়াকে কিন্তু আবারও কামব্যাক করাতে পারে, যেটা আপাতত শোনা যাচ্ছে, এবং শেষমেশ প্র্যাকটিসও ভালো করেছে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। আর সবথেকে বড় কথা, হায়দ্রাবাদ জিতবে নাকি কলকাতা নাইট রাইডার জিতবে এটা কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।